হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ওয়াইটিতে আরও নতুন কিছু জানলাম, তাই না? মানে কেউ চ্যালেঞ্জ দিয়েছে আর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে না এই টিন ভাঙা, সেটা কখনো হয়? কারণ ওর মধ্যে যে অ্যাটিটিউড, যে ঔদ্ধত্য কাজ করে, আর আর যে মানে কি বলবো, অন্যের কাছ থেকে এত পরামর্শ, এত সুপরামর্শ পাচ্ছে, সেখানে don't worry একটা ভাব ওর মধ্যে, কোনো চিন্তাভাবনা নেই, কিছু নেই। তোমাকে চ্যালেঞ্জ দিয়েছে, তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। মানে ওই যে ওই যে সন্দীপ বলেছিল না, ছেলেকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ করো, ছেলেকে নিয়ে কন্টেন্ট মানে এদের বড়ই কন্টেন্টের অভাব, তা ছেলেকে নিয়ে কন্টেন্ট করলে এরপর থেকে আমি যা যা আছে আমার ভয়েস রেকর্ড, কল রেকর্ড এতদিন মনুষ্যত্বের খাতিরে দিইনি, এখন আমি সমস্ত পাবলিক করে দেবো, সমস্ত বলেছিল। তো সেখানে দুদিন কিন্তু চুপ ছিল, ছেলেকে নিয়ে বলেনি, এমনকি ছেলের জায়গা নিয়ে বলেছিল বাদকুল্লা যাচ্ছি। কিন্তু ওই যে ওই যে কারা যেন সাহস দিয়েছে না, কারা যেন সাহস দিয়েছে আন্দোলন শুরু হবে, গণ আন্দোলন, ছেলেকে তুলে আনার জন্য এ সমস্ত শুরু হবে। তো সেক্ষেত্রে ওনার মানে কি বলবো, এই টিন ভাঙার বুকের সাহস অনেক অনেক বেড়ে গেছে। তো সেই কারণে দূর কি ভয়েস রেকর্ড করবে, দূর কি কল রেকর্ড কী করবে, ওই যে আবার তো ওইখানে জলনবুড়ি বলেই দিয়েছে কিচ্ছু নেই ওর কাছে, কিচ্ছু নেই। অ্যাকচুয়ালি ও মনে হয় সন্দীপের যে পেন ড্রাইভ আছে, সন্দীপের যে মানে যেখানে স্টোর করা আছে আর কি সমস্ত, ও মনে হয় ঘেটে ঘেটে রাতের বেলা গিয়ে না উড়ে উড়ে গিয়ে দেখে এসছে জলনবুড়ি যে কি আছে আর কি নেই সন্দীপের কাছে প্রমাণ, মনে হয় দেখে এসেছে। তো সে কারণে অত জোর দিয়ে বলতে পারছে কিচ্ছু নেই, আমার বিশ্বাস ওর কাছে কিচ্ছু নেই, কোনো কল রেকর্ড ভয়েস রেকর্ড কিচ্ছু নেই। হুম অ্যাকচুয়ালি এই যে টিন ভাঙা যা সমস্ত কুকীর্তি করে বেরিয়েছিল, মানে ওই বাড়ি থেকে বেরোবার আগে পর্যন্ত, অবশ্যই ফোনের দ্বারা, সেটা নাকি এমন কিছু দোষের না, ঠিকই তো। আচ্ছা, যারা বলো তারা একবার ভেবে দেখো তো যে কি এমন করেছে, ওরা বলে কি এমন করেছে, না হয় একটুখানি ফোনে সেক্সুয়াল চ্যাট করেছে, ওটা আজকাল সবাই করে ওদের কথা অনুযায়ী। তো একবার ভেবে দেখো তো, না অবশ্য যারা এরকম বলে তারা আর কি করে ভেবে দেখবে যে তোমার হাজব্যান্ড, তুমি আর তোমার হাজব্যান্ড একই সঙ্গে বেডে শুয়ে আছো, তোমার হাজব্যান্ড অন্য কোনো মহিলার সাথে বা তোমার ওয়াইফ অন্য কোনো পুরুষের সাথে শুয়ে শুয়ে সেক্সুয়াল চ্যাট করছে, সেটা তোমার একই সঙ্গে শুয়ে থাকাকালীন, সেটা তুমি মেনে নিতে পারবে কি না, কোনো রিয়্যাক্ট করবে কি না? ও আচ্ছা আচ্ছা, এরা যারা সাপোর্ট করে না তারা রিয়্যাক্ট করবে না, রাগারাগি করবে না, চিৎকার চেঁচামেচি করবে না, হইচই করবে না, ঝগড়া করবে না, বলবে ও আচ্ছা আচ্ছা তুমি সেক্সুয়াল চ্যাট করছো, দাঁড়াও আমিও আমার ফোনে আমার পার্টনারের সঙ্গে আমিও শুরু করে দিই, ব্যাস। এরা অ্যাকচুয়ালি এইভাবেই অভ্যস্ত, আমি সেটাই বলবো। না হলে এই কথাটা কখনোই বলতে পারে না যে কি এমন করেছিল, না হয় একটু ফোনে সেক্সুয়াল চ্যাট করেছিল, সেটা সবাই করে। হুম, তাই তো ফোন থেকেই তো সামনাসামনি আসবে, ফোনের বারবারন্ত হয়ে যখন ফোনের রস মিটে যাবে তখনই সামনাসামনি আসবে। তো যাই হোক, আজকের ব্লগটার কথা একটু বলি। ম্যাডাম হচ্ছে তোমার ঘুম থেকে উঠলেন অনেক বেলা করে ঘুম থেকে উঠে সুপ্রভাত গুড মর্নিং যেমন শুরু করে আর কি, দিয়ে বললো ওর ভিডিও আপলোড হতে খুব সমস্যা হচ্ছে, কারণ ওয়াইফাই রিচার্জ করা নেই, বললো রিচার্জ করা নেই, ফুরিয়ে গেছে। তো ওটার কথার মাধ্যমে কিন্তু ও বুঝিয়ে দিতে চাইলো আমি আমার ফ্ল্যাটেও ওয়াইফাই কানেকশান নিয়েছি, কারণ তোমাদেরকে আমি বলেছিলাম যে ওর ওয়াইফাই কানেকশান নেওয়া কিন্তু ওর ঘরে ঢোকার আগে, ও যে যখন মঙ্গলবার না ওর বাড়িতে পুজো হয়েছে বৃহস্পতিবার, ও মঙ্গলবার বা বুধবার করে যখন ওর আগে ফ্ল্যাটে জিনিসপত্র রাখতে যাচ্ছিল, সমস্ত পুজোর কেনাকাটা আরও সমস্ত আনুষঙ্গিক জিনিস যখন রাখতে যাচ্ছিল, তখন ওর টিভির নিচে যে মেশিনটা বসানো ছিল, আমি কিন্তু তখনই বলেছিলাম যে ওয়াইফাই কানেকশান দেখো নেওয়া হয়ে গেছে। ও তো বললো সেই সোজা রথে এসছি, তারপরে আর আসিনি, এই আসলাম বললো ফ্ল্যাটে ঢুকে। তাহলে ওই ওয়াইফাই কানেকশানটা কে লাগালো? মানে যারা গেল, মানে যে সমস্ত মেকানিকরা লাগাবে কানেক্ট, তারা তো ঘরের ভিতর ঢুকবে, তাহলে কি করে ঢুকলো? ভেন্টিলেটার দিয়ে ঢুকলো, কোথা দিয়ে ঢুকলো? না দরজার ফাঁক দিয়ে ঢুকে সমস্ত কানেকশান দিয়ে দিল? তাহলে কে গিয়েছিল সঙ্গে? তো এগুলো আমাদের কাছে ধোঁয়াশা রেখেছিল, বাট আমরা তো দেখে ফেলেছি। তো ওর কিন্তু ঘর পুজোর মানে গৃহপ্রবেশের আগেই কিন্তু ওখানে ওয়াইফাই কানেকশান নেওয়া হয়ে গেছে, যদিও টিভিতে এখনও রিচার্জ করেনি বললো, যেহেতু ঠাম্মি নেই, ওর টিভি দেখার অভ্যেস নেই। তো যাই হোক, এইখানেও এই বাড়িতেও হচ্ছে ওয়াইফাই নিয়েছিল আমরা জানি। প্রথমে তো খুব ওই ধনাই কাকার সঙ্গে শেয়ারে শেয়ারে চললো, তো সেখানে পরবর্তীকালে যখন নিল, নিয়ে আবার ও বাড়িতেও নিতে হলো। তো সেক্ষেত্রে আজকে ও বুঝিয়ে দিল যে এখানে ওই এত কিছু ওয়াইফাই সম্বন্ধে বললো কেন, ওর আপলোড প্রবলেম হয়েছে, আপলোড হয়নি, ঠিক আছে রিচার্জ করলাম, এই করলাম, রিচার্জ ছিল না, হ্যান ছিল না, বুঝিয়ে দিল আমাদেরকে যে দেখো এই বাড়ির যে ওয়াইফাই কানেকশানটা নেওয়া রয়েছে সেটাতেও আমাকেই রিচার্জ করতে হয়, আমি এখানে না থাকলেও আমাকেই রিচার্জ করতে হয়, এটাই বোঝাতে চাইলো। তো অত ধানাই পানাই করে না করে পরিষ্কার বলে দিলেই ঝামেলা মিটে যেত। প্রচুর ধানাই পানাই করলো যে শিডিউল করে রেখে দিই, রাত্রে এডিটিং করে ফেলি, সব করে ফেলি, সকালে ঝামেলা থাকে না। তোর আবার সকাল সকাল দেখেছিস কবে লাস্ট মনে আছে তোর? কেননা যখন ও ঘুম থেকে ওঠে ওদের বাড়ির দেখা যায় অর্ধেক কাজ হয়ে যায়, রান্নাবান্না আবার শেষের পথে। তো সেক্ষেত্রে ওর সকাল হয় বলে মনে হয় না, সকালটা হয় অনেক বেলায়, সে তো স্বাভাবিক হবেই, কেন রাত যেখানে শেষ হচ্ছে টাইমটা, ঘড়ির টাইমটা দেখলেই বোঝা যায় যে সকালটা পাঁচটা ছটায় হতে পারে না। কেননা ওর মানে তিনটে আড়াইটে তিনটে চারটে অবধি জেগে বসে থাকে, মেহেন্দি পরে, তোমার কি বলবো ভিডিও করে। এরকম কোথাও ব্লগার আছে যে ভিডিও একদিনও শুরু করতে পারে না সকাল থেকে আর ঠিক টাইমে রাত্রে শেষ করতে পারে না? ও আছে একদম রাত্রি তিনটে চারটে পাঁচটা অবধি ভিডিওকে টেনে নিয়ে গিয়ে শেষ করে। আর সুপ্রভাত গুড মর্নিং বলে কখন? না বেলা বারোটার পরে বা বারোটার সময়, ঘড়ি তো আমাদের দেখায় না। তো আজকেও যথারীতি তখন থেকে শুরু করলো, শুরু এই সমস্ত ধানাই পানাই শুরু করে ধানাই পানাই ওয়াইফাইয়ের বললো, তারপরে হচ্ছে রিচার্জ করেছে, করার পরে ভিডিও আপলোড দিয়েছে, কখন যাবে জানে না। হ্যাঁ না তা না, রোজকার ওর আপলোডের প্রবলেম রোজ। দেখো আমরাও তো ভিডিও করি, ও তো একটা করে দেয়, আমরা তো দুটো করে দিই, অনেকে তিনটে করেও দেয়। তো কারোর এত প্রবলেম হয় না, হ্যাঁ কারোর সেই ভাবি ও এই প্রবলেম, ওর জীবনে শুধু প্রবলেম আর প্রবলেম, মানে ও অ্যারাইজ করে যতটা না প্রবলেম তার চাইতে বেশি করে বলে আর কি।
তো যাই হোক, চা দিয়েছে ওখানে হচ্ছে তোমার সবজি কাটছে, হচ্ছে সবজি বলতে লাল শাকের, লাল শাক কাটছে, লাল শাকের ডাটা মাটাগুলো কাটছে আর কি তোমার ওর বৌদি। আর ওর মা হচ্ছে রান্না করছে। কাল পরশু তরশু আমরা সব বলে বলে না মাথা খারাপ করে দিয়েছি যে রান্নাঘর থেকে রিটায়ার নিয়েছে। তো বৌদিকে দিয়ে করাচ্ছে, মেয়েকে দিয়ে, মানে বৌমাকে দিয়ে করাচ্ছে, মেয়েকে দিয়ে করাচ্ছে। আজকে হচ্ছে চিকেন রান্না করছে। কিন্তু যখন মেয়ে ক্যামেরা ধরলো চিকেনের ওপরে, বা যখন কথা বলছিল এই যে মা এখানে রান্না করছে, মুখটা দেখেছো একদম মানে কি বলবো পাঁচ কিলো চালের ভাতের হাঁড়ি হয়ে গিয়েছিল। কারণ রান্না করবার ইচ্ছে তো থাকেই না তার। এবং পিছনের নাইটিটা দেখলাম পুরোটা প্রায় ভিজে গেছে ঘামে, পুরোটা প্রায় পিছনটা ভিজে গেছে। তো মেয়ে সেগুলোই তোলে, মানে কোনো বাদবুদ নেই, যা পারবে ক্যামেরার সামনে তুলতে। মেয়ে কেন, বাবাও তাই। বাবা ওই যে ব্যারেকে থাকে যেখানে সবাই রান্না টান্না করে, সেখানে রান্না বান্না হচ্ছে, যত সমস্ত পুলিশরা রয়েছে তাদেরকেও খালি গায়ে ক্যাপচার করে নিচ্ছে। মানে এই জিনিসগুলো মানে কি বলবো, এদের মধ্যে কোনো ক্লাস নেই বলেই মনে হয় এগুলো মানে কোনো মাথাতেও আসে না। যে কোনো জিনিস কারোর পিঠটা পুরো ঘামে ভিজে অর্ধেক নাইটি ভিজে গেছে, সেটা আমি নয় মাকে একটু আড়াল করি, মাকে তুলবো না, না ওর সবটুকু দেখানো চাই। তো যাই হোক, তো সেক্ষেত্রে ওর মা হচ্ছে চিকেন রান্না করছিল আর ওর বৌদি ওখানে সবজি কাটছিল, শাক পাতা কাটছিল। তো সেক্ষেত্রে ওর মায়ের মুখে দেখলাম না হাসি আছে, সেই বিশ্ববিখ্যাত হাসি, সেটা দেখলাম না। প্লাস হচ্ছে ওর মা একবার ক্যামেরার দিকে তাকালো না পর্যন্ত, যে মনে মনে ভাবলো যে তুই এত বেলায় উঠেছিস, তুই রান্নাটা করে আমাকে হেল্প করবি, আমি কোথায় সেখানে রিলস বানাবো, রিলস ছেড়ে আমাকে রান্নাঘরে আসতে হয়েছে, আর তুই এত বেলা করে উঠে ডায়লগ দিচ্ছিস। মেজাজটা একটু গরমই ছিল। তো যাই হোক, মেয়ে যখনই একটু ফুচকা, একটু ঘুগনি, একটু আইসক্রিম মুখের কাছে ধরবে, মায়ের রাগ একদম গলে জল হয়ে যাবে। ও মেয়ে ওই জন্য জানে যে মা রাগ করে করুক গিয়ে, তবু রান্নাটা করুক, আমি কদিন করে করে খাওয়ালাম, মা রান্না করবে, রাগ করবে, আবার মুখের সামনে কোনো খাবার ধরবো, মা করে দেবে। তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো মা রান্না করছিল, আর কি বললো যে লাল শাকে যে ডাঁটাগুলো রয়েছে দেখলাম কাটা কাটা, আর তার মধ্যে বললো ওই ডাঁটাগুলো দিয়ে একটা ডিম রয়েছে, ডিম দিয়ে হবে। যদিও রান্নাটা আমরা পরে দেখতে পাইনি, বাট ওটা কী ধরনের রেসিপি জানি না। হ্যাঁ, লাল শাকের ডাঁটা বা কোনো শাকের ডাঁটা দিয়ে, ধরো যেমন কাটোয়া ডাঁটা, তারপরে তোমার আরও অনেক রকমের ডাঁটা হয় না শাকের, যে একটু একটু মোটা ডাঁটা বা লাল শাকের ডাঁটা বা নোটে ডাঁটা দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে ছোটো ছোটো করে আলু বেগুন দিয়ে চচ্চড়ি আমার মা করতো। তো এইগুলো হয় জানি, সর্ষে একটু একটু হালকা কালো জিরে ফোড়ন দিয়ে একটু হালকা সর্ষে বাটা দিয়ে একটু নুন হলুদ মিষ্টি দিয়ে, বেশি বিশেষ কিছু লাগে না। কিন্তু ওই শুধু ডাঁটাগুলোকে ডিম দিয়ে কী করবে বুঝতে পারলাম না। যাই হোক, রেসিপিটা শেয়ার করতে পারতো, বাট করেনি। কখন ওর মা কোন ফাঁকে রান্না করে ফেলেছে, তখন হয়তো ও পিছন উল্টে খাটে শুয়েছিল, পরে আবার তো সেখানে ও শ্যুট করা হয়নি, অথবা ওর বাবার, বাবা তো নেই, মা হয়তো যদি ব্লগ করে শ্যুট করে রেখে দিয়েছে বা শর্ট ভিডিও দেয় তো হবে হয়তো। কারণ এখন একটা পরিবারে তিন চারজন ব্লগার হয়ে গেলে যে সমস্যা হয় বা ইউটিউবার হয়ে গেলে, সেটাও তো ওরা সবাই ফেস করছে।
তো তারপরে হচ্ছে ওর পার্সেল আসবে, বললো আজকে দুটো পার্সেল পার্সেল এসছে। ভাবছিলাম আজকে কি পার্সেল আসবে না, বলে যাই হোক আজকে দুটো পার্সেল এসছে, দুটো কুর্তি এসেছে। যদিও সন্ধ্যাবেলা পরে কুর্তিগুলো পরলো, সেটা একদম ওর টাইট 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 হয়েছে, এল সাইজ নিয়েছে। আচ্ছা ওর কি এল সাইজ নেওয়ার মতো? হ্যাঁ, ও বললো এল সাইজ নিয়েছি। আমার মনে হয় না ওর বডি বা ওর ফিগার দেখে যতটুকু আমরা ক্যামেরায় দেখি এল সাইজ নেওয়ার মতন। ও আসলে নিজেকে ভীষণ রোগা মনে করে, তাই জন্য এল সাইজ নেয়। তো যাই হোক, একদম মানে টাইট ফিট একটা দুখানা কুর্তি একদম খুব টাইট টুইট হয়েছে। বললো কি আমি ফেরত করবো না, ভীষণ পছন্দ হয়েছে, ঠিক সেই কারণে হচ্ছে আমি যখন রোগা হব তখন পরবো। তো যখন রোগা হবে তখনও পরবে, অসুবিধে নেই। আ অসুবিধে নেই, বাড়িতে আরও দুজন মহিলা আছে, তারা করে নিতে পারবে। তো সেই কারণেই ও আর ফেরত করলো না। তো সেগুলোই যাই হোক এসেছিলো সকালবেলা এবং চা খেলো, এক কাপ চা দিল। পরবর্তীকালে আবার চা খেলো, মানে সেই সকালেই আবার চা খেলো। কি বললো, আগের চাটা খেয়ে পোষায়নি, ঠান্ডা ছিল। ওই যে সাত সকালে করে রেখেছে, আর ও তো উঠেছে বেলা দুপুরে, উঠে হচ্ছে তোমাকে ওই চাটাই কোনো রকম গরম করে দিয়ে দিয়েছে। দেখবে একটা কি বলবো, সদ্য করা চা আর রেখে দিয়ে পরে গরম করে খাওয়া চা, এই দুটোর মধ্যে খেলে পরে টেস্টের যেমন হেরফের হয়, তেমনি সত্যিই মন পোষায় না। তো সেক্ষেত্রে ওর সেকেন্ড রাউন্ড চা আবার হয়ে গেল। এবং তারপর স্নান টান সারা সেরে অনেকক্ষণ পর বললো আমি শুয়েছিলাম, পেটটা ভরা ছিল, খিদে ছিল না, কিন্তু কি খেয়েছে আমাদেরকে দেখায়নি, ওই দু কাপ চা খাওয়াই দেখিয়েছে। তো সেক্ষেত্রে বাড়ির ওই তোমার যারা আরও মহিলারা আরও রয়েছে, মা বৌদি সবাই খেয়ে নিয়েছে। আমি বললাম তোমরা খেয়ে নাও, আমার যখন খিদে পাবে আমি তখন খাবো। তো মা তো অপেক্ষা করবে না, কারণ মেয়ের যখন খিদে পাবে মেয়ে খাবে, মায়ের কেন অপেক্ষা করার দরকার? কারণ মায়ের কি পেট বলে কিছু নেই, মায়ের কি খিদে বলে কিছু নেই? তো যাই হোক মা বৌদি সবাই খেয়ে নিয়েছে। ও পরে টেবিলে বসে খেলো ভাত আর চিকেন আর হচ্ছে তোমার ওই যেটা করেছিল ডাটা দিয়ে ডিম দিয়ে একটা নিয়ে বসেছে। তো খাওয়া দাওয়া করলো এবং তারপরে ওই কুর্তিগুলো যেগুলো কথা বললাম পরে দেখালো যে ছোটো হয়েছে। এবং তারপরে সেই যে ওর নাইট শ্যুট যেটা তোমাদেরকে বলেছিলাম ব্লু কালারের, তো সেটাই আবার পরে নিল। ওটাই এখন ওর সবচেয়ে পছন্দ হবে না কেন, নাইট ড্রেস কিন্তু ভীষণ আরামদায়ক হয়, যেমন মানে কি বলবো কোয়ালিটির দিক থেকে, এবং দ্বিতীয়ত হচ্ছে ঢিলা ঢালা হালকা ফুলকা। বললো অবশ্য এটা আমার চাইতে অনেক মোটা, মানে অনেক বড় ড্রেসটা, সেটাই তো হবে, নাইট ড্রেস তো ওই রকমই হয়। অনেকে বলে গেছে ওটা নাইট ড্রেস নয়, আমাকে বলে গিয়েছিল, বাট কেউ কেউ অবশ্যই এগ্রি হয়েছিল যে হ্যাঁ ওটা নাইট ড্রেস, ওটা নাইট ড্রেসই। আমি বিভিন্ন যেগুলো অনলাইন শপিং করা যায়, যেমন অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজন যেগুলো আছে আর কি, সেগুলোতে আমি অনলাইন শ্যুট বলতে সেগুলো কিন্তু বেরিয়ে এসেছিলো। সেই জন্যই মানে আমার মধ্যে ধন্দ ছিল, বাট আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম না, সেক্ষেত্রে আমি শিওর হয়ে গেলাম। এবং অনেকেই তোমরা এগ্রি হয়েছো, আবার এক একজনই বলে গেছিলেন না ওটা নাইট স্যুট নয়। যাই হোক, তো ওই নাইট স্যুট পরে ও তো সবসময় এখন ওইটাই ওর প্রিয় ড্রেস হয়ে গেছে, ও সেটা পরেই বাজার হাট দোকানপাট রেস্টুরেন্ট ফোন কেনা এভরিথিং ও করতে পারবে, আরামদায়ক তো। তো সেটা পরেই হচ্ছে ওরা সবাই মিলে সব পরিবারে দাদা বৌদি মা সবাই মিলে প্রয়োজনীয় কাজ সারতে চলে গেল কোথায় না হাসনাবাদে চলে গেল প্রয়োজনীয় কাজ সারবার জন্য।
তো একটা কথা বলি যে ওই যে যখন সোনার দোকানে আমরা কিন্তু আজ পর্যন্ত ওকে সোনার দোকানে গিয়ে এত জিনিস বানালো, মুক্তোর আংটি বানালো, তোমার আরেকটা ওই পলা বাঁধানো বানালো, মানে ওর কথা অনুযায়ী ও নতুন করে গড়লো। আরও একটা সোনার জিনিস আমরা দেখতে পেলাম আজকে, লকেট যেটা পেন্ডেন্ট, সেটা করেছে। ওর খুব অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের শখ ছিল, কত ইচ্ছে কত রকমের শখ, তাই না? মানে পরকিয়া করবো, বয়ফ্রেন্ডের সঙ্গে সমুদ্রে সমুদ্রে ঘুরে বেড়াবো, সেই মানে কি বলবো টাইটানিকের নায়িকার মতন। তো তারপরে হচ্ছে তোমার তারপরে মানে কত রকমের শখ হয়, বিয়ের পরেও ভ্যালেন্টাইন্স ডে মানাবো, বিয়ের পরেও এখানে ওখানে ঘুরতে যাব, বিয়ের পরেও পরিবার পরিবারের সঙ্গে বিএফকে নিয়ে গিয়ে আমি অযোধ্যা ভ্রমণ করতে পারবো। মানে এই ধরনের বিভিন্ন শখের মাঝখানে ওর যে ছেলের কি শখ হয় ওর কখনো জানতে ইচ্ছে করে না। তো যাই হোক, মানে কি বলবো, ব্যতিক্রমী মা, এ হচ্ছে ব্যতিক্রমী মা। তো সোনার দোকানের সামনে দিয়ে পাস হলো, সোনার দোকানটা দেখেছো? ওদের কি ওই হাসনাবাদে আর কোনো বড় সোনার দোকান নেই? মানে ওই সোনার দোকানটা দেখলেই মানে ঘুপচির মধ্যে সোনার দোকানটা, যতবারই যায় ও জেঠুর দোকান জেঠুর দোকান বলে, তো জেঠুর দোকানে যখন যায় একটুখানি নেমে আমাদেরকে দেখায় না, মানে টোটো থেকেই দেখিয়ে দিল এই যে জেঠুর দোকান চলে এসেছি। তারপরে জেঠুর দোকানের মধ্যে যে কী কর্মকাণ্ড ঘটলো সেটা আর আমাদেরকে দেখালো না। কিন্তু মানে যেখানে যা কিনতে যায়, ব্যারেল কিনতে যায় সেটাও আমাদের শ্যুট করে দেখায়, ঘুগনি কিনতে যায় সেটাও শ্যুট করে দেখায়, দাদা ফুচকা কিনছে দই ফুচকা নিয়ে এলো সেটাও আমাদেরকে শ্যুট করে দেখায়। বাট সোনা কিনছে, আজকালকার দিনে সোনা কেনা মানে কি বলবো, মানে বিশাল ব্যাপার। তো সোনা কিনছে আর সেটা আমাদেরকে কেন শ্যুট করে দেখায় না? আসলে সত্যিই কি কিনছে নাকি পুরোনোগুলো হাতড়ে হাতড়ে বের করছে, যেগুলো সন্দীপদের বাড়ি থেকে খোয়া গিয়েছিল সেগুলো বের করছে, নাকি সেগুলো ভাঙিয়ে ভাঙিয়ে টুকটুক করে আবার নতুন করে গয়না কিনছে? হুম, অ্যাকচুয়ালি ব্যাপার তো কিছু আছেই, নাহলে হঠাৎ করে এত সোনা কেনার ধুম কেন? আর মানুষের মনে প্রশ্ন আসবে না যে সোনার মতো জিনিস আজকে যে হারে সোনার দাম, সেক্ষেত্রে একটা মেয়ে এই যে সামান্য ভিউজ আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ প্রমোশন ভিডিওগুলো করছে, সেটা থেকে তিনটে সংসারকে প্রতিপালন করা, তিনটে বলবো না চারটে, বৌদির দাদা বৌদির সংসার ওকে দেখতে হয়, বাবা মায়ের যে ফ্যামিলি সেটা দেখতে হয়, ফোকলার পরিবার দেখতে হয়, এবং নিজের সংসার চালাতে হয়, চার চার চারটে পরিবার সঙ্গে এই যে ফ্ল্যাট নেওয়া, ফ্ল্যাট গুছানো ওর কথা অনুযায়ী। আবার তো আজকে দেখলাম তুলি ব্রাশ কিনে নিয়ে এসছে, নিজে নিজেই রং করবে দেয়াল। তো যাই হোক, তো সেক্ষেত্রে হচ্ছে অনেক ট্যালেন্ট, তো মানে প্রচুর ট্যালেন্ট আছে, ট্যালেন্টেড মহিলা বলেছিল না জলনবুড়ি, ট্যালেন্টেড মহিলা, সত্যিই ট্যালেন্টেড। নাহলে দেয়াল মানে ফ্ল্যাট রং করে কোনো মহিলা, তাও আবার নিজে হাতে একা করবে, একা নিজে হাতে করবে। অ্যাকচুয়ালি সেটা কে করবে রং আমরা তো জানি, যাকে ওই অদৃশ্য ব্যক্তিকে রেখে দিয়েছে বাসন মাজা, ঘর মোছা, পেঁয়াজ কুটিয়ে দাও, কুচিয়ে দাও, তারপরে তোমার একটু রান্নায় হেল্প করো, সে যে এত আলসেমি যার শরীরে, সে কিনা পুরো ফ্ল্যাটটা রং করবে, একটা ব্রাশ নিয়ে এসছে, রং কেনা হয়ে গেছে, নাকি ওই ফোকলাচরণ করবে? হুম হুম, ওকেই করবে। এমনি এমনি ভাই তুই কাউকে খেতে দিবি না স্বার্থ সারা, তোকে অন্যভাবে খুশিও করবে আর তোর আদার্স কাজকর্মও করে দেবে। সেই কারণে হচ্ছে ফোকলাকে রাখা, কত সুবিধাই সুবিধা। তো যাই হোক, তো ও হচ্ছে ওই সোনার দোকানে গেল, তারপরে তোমার ঘুগনি খাওয়া, ব্যারেল মানে জলের ব্যারেল কেনা, টুকটাক এটা ওটা কেনাকাটি করে হচ্ছে লাস্টে দই ফুচকা খেয়ে, ঘুগনি খেয়ে, দই ফুচকা খেয়ে বাড়ি ফিরে এলো রাত্রি সাড়ে দশটার সময়। আটটা কুড়িতে বেরোলো, কারণ ওর দাদা হচ্ছে ভাড়া খাটতে গিয়েছিলো, তো আটটা কুড়িতে বেরোলো, রাত্রি দশটা কুড়িতে ঘরে ঢুকলো। আর ঢুকেই হচ্ছে ক্যামেরা ও অন করে ফেলেছে, ওর বৌদি হচ্ছে আটা মাখতে বসে গেছে। আটা মাখতে মানে সাড়ে দশটার সময় ঢুকেও মেয়েটার কিন্তু রেহাই নেই। তো যাই হোক, ননদ হচ্ছে খাওয়াচ্ছেন, স্বামী অকর্মণ্য একটা, রোজগারের কোনো ধান্দা নেই, আর টুকটাক ইচ্ছে হলে করে, না ইচ্ছে হলে না করে, সেখানে ননদ খাওয়াচ্ছে। এবার ননদকে কি আর বলতে পারে তুমি আটাটা মেখে বেলে দাও? তো বৌদি যাই হোক আটা মেখে বেলে সব করে দিল। আর হচ্ছে ওদের দুপুরের মাংস ছিল, তরকা কিনে নিয়ে এসেছিলো, মাংস তরকা সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করে রাতের খাওয়া কমপ্লিট করে একদম ম্যাডাম চলে এলো কোথায় না আমাদেরকে দেখাতে, ওর ইচ্ছে পূরণ, ওর ইচ্ছে পূরণ। আর ইচ্ছে ওর মধ্যে না দুটো ইচ্ছে কাজ করে, একটা হচ্ছে সুবিবেক, একটা হচ্ছে কুবিবেক, দুটো বিবেক আছে ওর মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যেই আছে। তবে ওর কুবিবেকটা না বেশি কাজ করে, সেই জন্য হচ্ছে ছেলে ফেলে রেখে চলে আসা, পরকীয়া করা, অন্য একটা ফ্যামিলিকে ধ্বংস করে দেওয়া, অন্য একটা ফ্যামিলির নামে ভুলভাল কেস দেওয়া, মানে কত বলবো, এইগুলো ওর কুবিবেকটা করতে পারে। মানে ও কুবিবেকের দ্বারা চালিত হয় বেশি, ওর মধ্যে সুবিবেকটা কম কাজ করে, মানে ঘুমিয়ে আছে। যেদিন জাগবে সুবিবেকটা ওর ভেতরে, সেদিন না দেখবে ওর মানে কি বলবো সব সামনের দিক থেকে সব ফাঁকা হয়ে গেছে, কেউ নেই, মায়ের মানে পায়ের তলার মাটিটাও না নড়বড়ে ও দেখতে পাবে। তো সুবিবেকটা এখন ঘুমোচ্ছে ওর, এখন কুবিবেকেই কাজ করছে। যেমন ও বললো যে আমি খাই, খেতে ভালোবাসি, কত মোটা হব হব, আমার দুটো বিবেক কাজ করে, একটা বিবেক বলে যে খেও না খেও না, ভালো ভালো মানে ভালো করতে চায় ওর, রোগা হও, আরেকটা বিবেক বলে আয় তুই খাবি আয়, যত পারিস খা। সেই রকমই এখন কুবিবেকের রমরমা চলছে, দুটো বিবেক <clears throat> কুবিবেকের রমরমা চলছে, যার জন্য এই কুকর্মগুলো ও করতে পারছে। এই কুকর্মগুলো করার পেছনে একটাই কাজ, সেটা হচ্ছে ওর কুবিবেক, ভেতরের যে বিবেক আছে সেটা বেশি করে কাজ করছে। All time twenty four into seven hours ওর হচ্ছে seven into twenty four hours হচ্ছে ওর কাজ করছে। তো সেক্ষেত্রে ওর সুবিবেক এখন ঘুমিয়ে আছে, যেদিন উঠবে সেদিন আর কিছু করার থাকবে না, মানে জেগে উঠবে সেদিন। তো ওর ইচ্ছে পূরণ সবুজ চুড়ি পরা, হঠাৎ করে ইচ্ছে হয়েছে এত বছর পর, ওর ইচ্ছে রাত দুপুরে মেহেন্দি পরা, মানে হ্যাঁ শ্রাবণ মাসে কিন্তু এই আমাদের বাঙালিদের মধ্যে চল না থাকলেও মানে যারা মানে হিন্দিভাষী মানুষ আছে, ইউপি বিহার এই সমস্ত মানুষেরা কিন্তু মানে মহিলারা কিন্তু মেহেন্দি পরে এই শ্রাবণ মাসে, মানে একেবারে কি বলবো স্বামীর আদরে আহ্লাদিত হয়ে গদগদ হয়ে যা যা করা যায় সুন্দর করে নিজেকে সাজিয়ে তোলা, সমস্ত নিয়ম কিন্তু পালন করছে। এবং যতদূর যেটা তোমাদের কালকে আমার বলেছি যে শ্রাবণের ধারা পাড়ানো মহিলাদের নিয়ম থাকে কিছু কিছু পরিবারে, তো আমার মনে হয় এই শ্রাবণের ধারা পাড়াতেই এসেছে, কিছুদিন থেকে তবে যাবে। তো অনেকের মধ্যে এক মাস থাকে, ও জানি না ওর ফ্ল্যাটে মানে ওই যে তোমাদেরকে বলেছিলাম গাছের চারা, তুলসী চারা, ঠাকুর লক্ষ্মীনারায়ণ ঠাকুর যে পেতেছে তাদের কি অবস্থা হচ্ছে, তো সেখানে একদম ঘর বন্ধ অবস্থা, তাদেরও দম বন্ধ হয়ে আসছে। তো জানি না অন্য কেউ গিয়ে গিয়ে দরজা খুলে সে সমস্ত সেবা দিচ্ছে কিনা, দিতেই পারে, কেন এরকমই তো লোক ও রেখেছে শুধু ওর সেবা দেবে বলে, পরিবর্তে সে তাকে ভরণ পোষণ চালাবে।
তো যেটা বলছিলাম, চলে যাচ্ছি অন্য কথাতে। তো ওর হচ্ছে ওই তোমার সুবিবেক ওর এখন ঘুমাচ্ছে, কুবিবেক ওকে অনেক কিছু করাচ্ছে, মেহেন্দি পরাচ্ছে। রাত দুপুরে হচ্ছে ইউটিউব থেকে বা কোনো সাইট থেকে হচ্ছে তোমার মেহেন্দির ডিজাইন নিয়ে মেহেন্দি পরলো। আজকে দেখতে পাবো ভিডিওতে রং কেমন হয়েছে, লাল কেমন হয়েছে, কি হয়েছে। তো আমার এক ভিউয়ার বন্ধু লিখে গেছে যে ছটা চুড়ি আনলো, একটা চুড়ি ভাঙার পিছনেও কিন্তু রহস্য আছে। রাতের রাতে আনলো, পরের দিন সকালের মধ্যেই ওর একটা চুড়ি ভেঙে গেল, অর্থাৎ পাঁচটা হয়ে গেল। আবার সেখান থেকে হচ্ছে তোমার দুটো দুটো করে পড়েছে। তো রহস্যটা কি, মানে সে কি বলতে চেয়েছে সেটা তো আমরাও বুঝতে পারছি আর তোমরাও বুঝতে পারছো, মানে আমিও বুঝতে পারছি আর তোমরাও বুঝতে পারছো। ঠিকই তো, ঠিকই তো। চুড়ি আনলো রাত্রেবেলা, সকালের মধ্যেই যখন পুজো দিতে যাবে বললে একটা চুড়ি ভেঙে গেছে, তাহলে রাতে পরে ফেলেছিল, কারণ আমরা দেখেছি যে পুজো দিতে যাওয়ার আগেই হাতে চুড়ি, তাহলে রাতেই পরে ফেলেছিল। তাহলে পরার পর কি এমন কিছু কাণ্ডকলাপ ঘটেছিল যাতে চুড়ি ভেঙে গিয়েছিল? কারণ ওর বৌদির বারোটা চুড়ি তো দিব্যি আস্ত আছে, ওর কেন ভেঙে গেল? তো এটা একজন ভিউয়ার্স বন্ধু জাস্ট কমেন্ট করে গেছেন, তখন একটু মাথাটা নাড়া দিল যে সত্যি তো কী হলো রাত্রে এমন, যে কি কেমন কি ক্রিয়াকর্ম বা কর্মকাণ্ড হলো যার জন্য চুড়ি একটা ভেঙে গেল। ভেঙে যেতেই পারে, অনেকে বলবে কাচের চুড়ি ভেঙে যেতেই পারে, ঠিকই তো। হুম, তো যাই হোক, এবারে হচ্ছে তোমার এই যে সাজগোজ, ইচ্ছে পূরণ সব তো হচ্ছে। ওর কখনো মনে হয়নি যে আমার ছেলেটার কি ইচ্ছে হয়, আমার ছেলেটা আমার জন্য কি ভাবনা চিন্তা করে, সত্যিই আমার কথা ভাবে কি না, ওর কোথায় কষ্ট হয়, এই ছোট্ট মনটায় ওর আমার জন্য জায়গা আছে কি না, এগুলোর কখনো ইচ্ছে হয় না জানতে? না, ওর তো এখন সুবিবেক ঘুমিয়ে আছে। ওর যে বিবেক, সুবিবেক, ভালো বিবেক যেটা, সেটা তো ঘুমিয়ে আছে, কি করে করবে? এখন তো কুবিবেকের দ্বারা ও পরিচালিত হচ্ছে, সেই জন্যই হয় না। আর কিরকম বললো যে তোমাদের ভালোবাসায় আমি যে পরিস্থিতি থেকে উঠে এসেছিলাম, বাবা কি পরিস্থিতি থেকে উঠে এসেছিল সত্যি বাবা, মানুষ মানে মিথ্যেও বলতে পারে। হ্যাঁ, ওরা কি আবার শিবের পুজো করে? শিব হচ্ছে যা শিব তাই সত্য, তো সত্য কথা আগে বলতে শেখ, তারপর শিবের উপাসক হবি। কখনো কখনো নারায়ণের ভক্ত হয়ে যায় সেই মানে কন্টেন্টের জন্য ফ্ল্যাটে, আবার এখানে এসে শিবের ভক্ত হয়ে গেল, মানে তখন নারায়ণকে ভুলে গেল। সে একদম ওর মানে কি বলবো, ওর সঙ্গে যেটা হয় আর কি, সন্দীপকে ভুলে গেল, দিয়ে ফোকলা এসে গেল, আবার ফোকলার সঙ্গে সম্পর্ক নেই, মানে এই রকম হচ্ছে ওর জীবনটা। তো সেক্ষেত্রে শিবের উপাসক হওয়ার আগে আগে নিজেকে রেকটিফাই কর, আগে সংশোধন কর, এত মিথ্যে বলা বন্ধ কর। তো যাই হোক, ও বললো কি যেই অবস্থা থেকে আমি উঠে এসেছিলাম সেখান থেকে আজকে এখানে দাঁড়িয়েছি তোমাদের ভালোবাসায়। ভালোবাসা, তুই কি মনে করিস তোকে যে কটা দর্শক দর্শক ভিউ দেয় সব ভালোবেসে দেয়? কিছু হয়তো আছে ভালোবেসে দেয়, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে তোর নোংরামো দেখতে চায়, তুই কতটা অধঃপতনে পঙ্কিল, মানে একদম পাঁকে ডুবে যাচ্ছিস সেটা দেখতে চায়। এই দেখ না, আমি আমার মতন আরও কতজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারা তোকে ভিউ দিই, আমরা কি করে দিই না, তোর নোংরামো দেখতে চাই। দেখি আজ কি নোংরামো ছেড়েছিস, দেখি আজ কি নোংরামো করেছিস, দেখি আজ কটা মিথ্যে বললি। না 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 না, ভালোবেসে দেখতে যাই না।
তুই বললি ভালোবাসায় হয়েছে, হ্যাঁ ভালো তো কেউ কেউ বাসেই, যারা যারা যে যে জিনিসটা, যে লাইফটা তুই কাটাচ্ছিস, যাদের মনে খুব সুপ্ত বাসনা ছিল এই লাইফটা আমিও কাটাবো, এইরকম লাইফ লিড করবো, উন্মুক্ত জীবন, কিন্তু তারা পারেনি, তারা ফ্রাস্ট্রেশন, হতাশায় ভুগছে, তারা কিন্তু তোকে ভালোবেসে দেখে, ইস মেয়েটা করে দেখালো, দারুণ দারুণ কাজ করেছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজে হিরো থেকে একদম মানে জিরো থেকে, সরি জিরো থেকে হিরো যাকে বলে হিরোইন হয়ে গেছে, তারা মনে করে, আমরা নই। কারণ তুই এই জন্য সন্দীপকে একটুখানি কি বলে ওইটাকে thanks জানাস, সন্দীপকে একটু thanks জানাস, তার কারণ হচ্ছে সবটাই সন্দীপের পরিবারের ক্রেডিট, নাহলে তোকে কে চিনতো, ব্যাস কে দেখতো তোর ওই ভিডিও, কে দেখতো ব্লগ? এর চাইতে অনেক বড় অনেক ছোটো ছোটো মানে ব্লগার আছে যারা খুব সুন্দরভাবে ভিডিও প্রেজেন্ট করে, তাও মানুষ দেখে না, কারণ বলে ও ডেলি লাইফস্টাইল কী দেখবো। কিন্তু তোর ওই ডেলি লাইফস্টাইল দেখতে যেত যদি না তুই দেখ না কদিন কন্ট্রোভার্সি দেওয়া বন্ধ করে দেখ, কদিন কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেওয়া বন্ধ করে দেখ, কি বলে কন্ট্রোভার্সির মধ্যে থাকিস না, তো দালাল্লা বলে এই তো দিয়েছিস, ছেলে নিয়ে করে খেলেছিস সমস্ত কিছু, তুই যখন সব কিছু ফেলে রেখে চলে এসেছিস, তুই তোর নিজের লাইফটা নিয়ে শুধু কন্টেন্ট কর না, দেখ তোর ভিউজ কোথায় নেমে যায়, ভালোবাসার লোক ফুস হয়ে বেরিয়ে যাবে। তো ও লকেট বানিয়ে নিয়ে এসেছে, ওর অনেক দিনের ইচ্ছে ছিল বাবার দেওয়া বিয়ের চেন, বাবা তোর এই চেনটা কাকে দিয়েছিল, তোকে না সন্দীপকে? ও আচ্ছা, সে আমি একদিন বলেছিলাম যে মানুষকে জিনিস দিয়ে ফিরিয়ে নিয়ে চলে আসলে কালীঘাটের কুকুর হয়, শোনা কথা ছোটো থেকে। তো সেক্ষেত্রে ও ফিরিয়ে নিয়ে চলে এসেছে, সমস্ত গয়না নিয়ে চলে এসেছে, এবং সেই গয়নার উপরে যে কেসও হয়েছে সেটা আমরা জানি। তো ও যাই হোক, ও দুটো টাকা নিয়েও বেরোয়নি, ও ভিখারি, দুটো টাকা ভিখারির কাছে থাকে, ওর কাছে থাকে না, মানে এইরকম কাঁদতে কাঁদতে আমাদের ফার্স্ট ভিডিওটা দিয়েছিল, এই চ্যানেলের ফার্স্ট ভিডিওটা। তো সেক্ষেত্রে এই চ্যানেলের প্রথম ভিডিওটা মনে আছে তো, সেখান থেকে আজকে তুই এক বছরও হয়নি তুই এত কিছু করে ফেললি, তার আসল পুঁজি কি সেটা আমরা জানি, তুইও নিজেও জানিস, আমরাও জানি। তো সেক্ষেত্রে যাই হোক, ছেলের জন্যও বানাচ্ছে, নিজের জন্যও বানাচ্ছে। আর যদি কেউ দেখতে চাও কোনোদিনও ছেলের জন্য তুমি কী বানিয়েছো, ওই যেগুলো ঝেপে নিয়ে এসেছিলো সেগুলো দেখিয়ে দেবে। যেমন রূপোর আংটিটা কৃষাণু দিদা দিয়েছিল, মানে ঠাম্মি, দিদা নয়, সরি সরি দিদা নয়, ঠাম্মি, ঠাম্মি দিয়েছিল, সেটা বললো তুলে নিয়ে এসছে যেহেতু, সেটা কি বললো যে আমি বানিয়েছি। এরকম খুচখাচ কৃষাণুর গয়না তো ওর কাছেই আছে, ও বার করে দেখাতে পারবে এই দেখো এই করেছি। অতএব খবরদার দেখতে চেও না, তাহলে ওর কন্টেন্ট হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ও হচ্ছে এখন আত্মসুখে সুখী, ও এখন চুড়ি পরেছে, মেহেন্দি পরেছে, অনেক কিছু এখন অনেক কিছু চলছে, নতুন বউ, সদ্য দম্পতি, স্বামীর ভালোবাসায় গদগদ। তো সেক্ষেত্রে ওর লাইফটা এখন এইরকমই। এখন ওর সুবিবেক ঘুমিয়ে আছে, যেদিন জাগবে সেদিন কিচ্ছু করার থাকবে না। এখন কুবিবেকের দ্বারা, কুজনের দ্বারা, অর্থাৎ কু মানুষদের দ্বারা ও পরিচালিত হচ্ছে, না হলে ওর কপালে এরকম হয় কখনো না। আর যারা ওকে কু মন্তব্য করে বা কু চিন্তা দিয়ে ওকে পরিচালিত করছে, তারা শুধুমাত্র স্বার্থের জন্য করছে, সে ওর পরিবারের লোকই হোক, আর যারা ওকে এমনি ওয়াইটিতে সাপোর্ট করছে বা ওর যে সমস্ত মানে যে সমস্ত মানুষ ওকে সাপোর্ট করছে, সবার কোথাও না কোথাও কিছু স্বার্থ লুকিয়ে আছে, এটাই বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।